এই যে, এই শোনো।
আসসালামু আলাইকুম।
তোমার সাথে প্রায় প্রায় দেখা হয়, কিন্তু কত না কথা দেখা হলাম যে আজকে কথা বলি। আমি ভিকে, প্রীতম হোসেন লিখে। ভুল না করলে তুমি ফার্স্ট ইয়ারে পড়ো, তোর ডিপার্টমেন্টের সিম স্টুডেন্ট খুব বেশি ভালো না, আবার খুব বেশি খারাপ না, সিজিপিএ ভালো, আমি নিজে নিজে পরীক্ষা দিই, তাও তো কত। আর সবসময় থাকি ক্যাম্পাসে, কোনো প্রবলেম টবলেম হলে সলভ করার ট্রাই করি। তোমার আবার কিছু বলো।
আমি সাউদা।
সাউদা, বাহ সুন্দর নাম।
আরবি নাম, বাবাই রাখছে।
মানে?
আহ, মানে মনে হয় খেজুর।
খেজুর।
কি আর কমু, মোর বাড়ি কাউয়াচর, মানে বরিশাল। ওই জায়গা দিয়ে পড়ালেখা শেষ করছি, স্কুল শেষ করছি, তারপরে আইছি বরিশাল টাউনে। বরিশাল টাউন দিয়ে সোজা কলেজ পাশ করিয়া চলে গেছি ঢাকা ইউনিভার্সিটি, কিন্তু চান্স পাই নাই। কি আর করমু, আব্বারে কইছি যে পড়লে আমি ওই ইউনিভার্সিটি পড়মু। আব্বাই কইছে বাড়ি আইয়া পড়। আব্বার কথা শুনি নাই। আব্বাই তারপরে এই প্রাইভেটে ভর্তি করে দিছে, আর কইছে কোনো প্রেম টেম করো বুঝি। কি?
সাউদা, আমার ইম্পর্টেন্ট কাজের কথা মনে পড়ে গেছে, আজকে আসি, পরে একদিন কথা হবে, ঠিক আছে? Never mind. High, একটু বেয়াদব হয়ে যাচ্ছ না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে খোঁজো?
একটা বন্ধু আছে শিলা, ওরে খুঁজতাছি।
জিৎ
হুম।
আসবে না।
কেন?
কি যেন একটা কাজ আছে ওর। আমার সাথে দেখা করলো, দেখা করে জিজ্ঞেস করলো, ভাই আপনি কোথায় যাচ্ছেন? আমি বললাম হ্যাঁ। বললো ভাই ওখানে সাউদা আছে, তাদেরকে প্লিজ একটু বুঝিয়ে বলবেন যে আমি এখন ওখানে যেতে পারছি না। আমি বললাম ওকে। হুম, তো বন্ধুদের সাথে এত কি?
আসলে আমরা এক লগে গ্রুপ স্টাডি।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়।